হাই বন্ধুগণ, আমার নিজ হাতের বাড়ি তৈরি এই ভিডিওটাই দেখাচ্ছি। এরকম অনেক নিত্য নতুন ভিডিও পোস্ট করব তোমাদের মধ্যে। তোমরা যদি আমাকে একটু আগে বাড়িয়ে নিয়ে যাও খুবই ভালো হবে। আর যে কোনো কাজের বিষয়ে বললে তার জবাব নিশ্চয়ই দিয়ে দেবো। আর যে কোনো ডিজাইন বানিয়ে থাকি আমরা, সে যে কোনো ডিজাইন হোক, ঢালাই ডিজাইন বা প্লাস্টার ডিজাইন সব করে দেবো। এইগুলো বক্স জানলার ডিজাইন করা হয়েছিল এবং গাছপালার তারও অতটা বোঝা যাচ্ছে না, আশা করছি খুব ভালোই হয়েছে। হুম সামনেটা একটু অন্য ডিজাইন করেছিলাম, এটা পিছন সাইড প্লেন সানসেট ও সিঁড়িটা দেখা যাচ্ছে। আর এটা পুরো মাঠ, ফাঁকা মাঠ, মাঠে পানি জমে গেছে পুরো। এটাও একটা সাউথ সাইড, এখানে ডিজাইন করা হয়েছে রাউন্ডের মধ্যে, গাছপালার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। এটা সামনের ফ্রন্ট এবং সামনের ফ্রন্টের ডিজাইন এখনো বাকি আছে, পরবর্তী ভিডিও বাকিটা ছাড়ে দেবো। এটা পুরো মাঠ, পিছন ধার দিয়ে যেটা দেখালাম পুরোটাই মাঠ, ঠিক আছে। সামনের কাজ চলছে, সামনের কাজের কলম করা হচ্ছে, তার তক্তা কাটিং করা হচ্ছে, সামনের কলমগুলো তুলে দেওয়া হয়েছে, সামনের কলমগুলো ডিজাইনের হবে। নেক্সট ভিডিও নিয়ে আসবো। প্রকৃতির গাছপালা সুন্দর লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে সবের মাধ্যমে শেয়ার করে দেবে। আর চ্যানেলটা নতুন খুলেছি, চ্যানেলটাকে একটু আগে বাড়াবার চেষ্টা করে দেবেন। সামনের ফ্রন্টের কাজ হচ্ছে। বাই, গুড নাইট, ভালো থেকো। সামনের গোল কলম ঢালাই হচ্ছে, সামনের কলমগুলো ঢালাই আজকে কমপ্লিট করে দেওয়া হচ্ছে, ঢালাইয়ের কাজ চলছে। ঢালাইটা পরিবর্তন হয়ে যাওয়ার পরে আবারও পর্বে নতুন ভিডিও আনতে চলেছি। বাকিটা এইটার মধ্যে পড়ে বুঝে নিন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।